যান, এই যে বলছি আপনাদেরকে, আপনাকেই বলছি, এত মনিটাইজেশন পেয়ে কি করবেন? Ads on reel set up, ইনস্ট্রিমের set up পেয়ে কি করবেন? অনেকে এসব সেট আপ পেয়ে মিষ্টি বিতরণ শুরু করে দিয়েছে। অভিনন্দন, আলহামদুলিল্লাহ ছড়াছড়ি। ভাইজান আপনাকেই বলছি, এত জলদি সেট আপ দিয়ে করবেনটা কি? কিছু করার নেই। আপনি যে সেট আপ পেয়েছেন কি হবে? আপনি কি ছয় মাসেও কোনো ইনকাম করতে পারবেন? পারবেন না। আপনারা যারা দেখতে পাচ্ছেন মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে, মিলিয়ন মিলিয়ন লাইক পাচ্ছে, ওগুলো দেখে আপনি আফসোস করলে লাভ হবে? ওনারা অভিজ্ঞতা আছে পাঁচ মাসের, পাঁচ বছরের, চার বছরের, তিন বছরের। আপনার কয় বছরের অভিজ্ঞতা? আপনি সেট আপ আপনি পাবেন ঠিক আছে, কিন্তু ইনকাম কি হবে? এই দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল, এটা এটা আমি গত এক বছর আগে থেকে কাজ শুরু করেছি। এটা যদিও আমার প্রোফাইলটা ক্রিয়েট ছিল সেই দুই হাজার দশ সালে, কিন্তু আমি প্রফেশনাল মোড অন করেছি এক বছর আগে। তিন মাস পরেই আমাকে অ্যাডস অন রিলস, ইনস্ট্রিমেট সবই দিয়ে দিয়েছিল মেটা। কিন্তু লাভ কি? গত নয় মাসে মাত্র চার ডলার ইনকাম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এজন্যই বলি কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করার চেষ্টা করুন এবং সময় দিন। ফেসবুক, ইউটিউবে যদি কাজ করতে চান অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করা শিখতে হবে। অধৈর্য হলে হবে না। অনেকে অধৈর্য হয়ে চলে যায়। এখানে অপেক্ষা করতে হবে, অন্যের প্রোফাইলে সময় দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, অনেক ভিডিও দেখবেন এবং শিখবেন। আমি নয় মাস ধরে শিখতেছি। নয় মাসে আমি কত ধরনের ইস্যু খেয়েছি এবং শিখেছি। ইস্যু খাওয়া ছাড়া আপনি শিখতে পারবেন না, তাই আপনাকে ওটার জন্য অপেক্ষা করতে হবে। অনেকে আমার সাথে ছিল, অনেকে ঝরে গেছে, কিন্তু আমি এখনও আছি। আমার এই প্রোফাইলটা গত ছয় মাস ধরে ইস্যুতে আছে। কী জন্য ইস্যু খেয়েছি সেটা আমি জানি, আমি শিখেছি, কিন্তু সেটা ধীরে ধীরে শেয়ার করব। যারা জানতে চান সাথে থাকবেন। তাই বলি, মিষ্টি বিতরণ করে লাভ নেই। আপনারা অনেকেই আছে, গিয়ে খোঁজ নিয়ে দেখুন, ছয় মাস সাত মাসেও ইনস্ট্রিমেট থেকে, অ্যাডস অন রিল থেকে তিরিশ ডলার দশ ডলারও পায় নাই। এটা যদি আমি মিথ্যা বলে থাকি খোঁজ লাগায় দেখেন। তাই অতিরিক্ত চিন্তা বাদ দিয়ে এক দুই বছরের জন্য অপেক্ষা করুন এবং কাজ শিখুন। আপনার ভিডিও কেন দেখবে, কী ধরনের ভিডিও তৈরি করছেন একবারও কি চিন্তা করেছেন? এই ধরনের ভিডিও তৈরি করে কি আপনি মাসে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার কামাই করতে পারবেন? আপনাকে দুই বছর ধরেই অপেক্ষা করতে হবে, শিখতে হবে, জানতে হবে কি চাই মেটা, কি চাই ইউটিউব। তাই এভাবেই আপনারা ধৈর্য ধরে কাজ করে যান। আমি এক বছর ধরে কাজ করছি, অনেক কিছু শিখছি, বর্তমানে একটু স্টেবল হয়েছি, তাও আমি অনেক কিছুই শেখার বাকি আছে। তাই ধৈর্য ধরুন এবং কাজ করে যান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য এলাকার এক ছোটো ভাই, সে অ্যাডস অন রিলস ইনসিম অ্যাডস একটা দশ সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে, তাও এটা কপিরাইটযুক্ত ভিডিও, এখনও কপিরাইট ধরে নাই। তাই সে তো প্রথম, ছয় হাজার সাড়ে ছয় হাজারের মতো তার ফলোয়ার। সে ইনসিমের অ্যাডস রিলস পেয়ে খুবই লাফালাফি, খুবই খুশি এবং আবেগ আপ্লুত। সে কি করবে না করবে সে হুঁশ পাইতেছে না। কিন্তু আমি তো বলেছি, সে আমার কথা বিশ্বাসও করে না। সে এখনই টিন সার্টিফিকেট করলো, ব্যাংক অ্যাকাউন্ট করলো, সব সেট আপ সেট আপ করে সে এখন শুরু করেছে। আমি এই জন্যই সকলকে বলি, অন্তত একটা বছর আপনারা দেখবেন, দেখার পর আপনারা এই লাইনে শুরু করবেন। পাগলামো করা যাবে না, ধৈর্য ধরে কাজ করার টেকনিক শিখতে হবে এবং অন্যের ভিডিও দেখতে হবে। যত দেখবেন তত শিখবেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন।